দেখো
চ চ চ চ, এই গাড়ি গাড়ি গাড়ি, এই গাড়ি। মানুষের ব্যবহারটা দেখলে
সেই সময় কোনো জোর ছিল না গায়ে ওর। আজকে দেখে খুব ভালো লাগছে যে দাঁড়িয়েছে ও, আমাদের দেখে এখান থেকে উঠে দাঁড়িয়েছে, এটা কোনো ভালো লাগে।
উঠে দাঁড়িয়েছে, উঠে দাঁড়িয়েছে। তো এই যে কাকিমার মুখে শুনলাম একটা বাচ্চা নাকি এর বাচ্চা, এর বাচ্চা চাপা হয়ে গেছে, গাড়ি চাপা। ই বাবা, বয়স হয়ে গেছে দেখো। স্বামী স্ত্রী দুজনে মিলে যাচ্ছে। ওহো, কি চলছে এখন সবার? আশা করি সবাই আছো ভালো। কি গো সবাই ভালো তো?
ভালো তো।
তো আজ হচ্ছে আটই ডিসেম্বর আর এখন বাজে এগারোটা চল্লিশ। আজকের গন্তব্যটা বলে দেই। আজকের হচ্ছে আমাদের এই আমাদের এলাকায় শুরু হবে এই তোমার Namkhana স্টেশন থেকে Namkhana ব্রিজের নিচ হয়ে আমাদের ওই নান্দাভাঙ্গা হয়ে তারপর হচ্ছে ওদিকে তারাপদ বাঁধ দিয়ে বেরোবো। রাস্তায় যেতে যেতে যত বাচ্চাদের দেখতে পাবো সবাইকে হচ্ছে খাওয়াবো, ঠিক আছে? তো আজকের আমাদের আয়োজনে থাকছে ছ কেজি চাল আর ছ কেজি মাংস, ঠিক আছে? তো মোটামুটি রান্নাবান্না কমপ্লিট হয়ে গেছে। এখন এই যে টোটোতে বসে আছি। আজকের আবার টোটো একজন নতুন দাদা। দাদা তোমার নাম কি? তো এই মুহূর্তে আমরা আমাদের কাজ শুরু করে দিয়েছি। এখন এই যে বৌদিও চলে এসছে, দাদা সামনে রয়েছে, আর আমাদের দিদিও চলে এসছে। আর এই যে কুট্টুস এখন খাবার খাচ্ছে।
আচ্ছা বুঝিস,
ও বাবা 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 বাবা, ওরে বাপরে। এনো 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 এনো
এই যে কুট্টু সামনে না, এই যে বিস্কুট দিচ্ছে তোমাকে।
বলে বাবা বলে বাবা বলে বাবা বলে বাবা বলে। তো যাই হোক, এখন সবার প্রথম আমরা যাচ্ছি Namkhana স্টেশনে। Namkhana স্টেশনে গিয়ে স্বামী স্ত্রী দুজনে মিলে যাচ্ছে। তো Namkhana স্টেশনে এই যে দুজন স্বামী স্ত্রীকে পেয়ে গেছি, এদের এখন খাবার দেওয়া হবে। আজকের আমাদের ভাত আর চিকেন পুরো একদম পুরো একদম মাখা মাখা একদম খুব সুন্দর হয়ে গেছে, সমস্যা নেই। আজকে খেতেও খুব সুবিধা হবে এদের।
কিন্তু একটা জিনিস কি, আমার কুট্টুস কিন্তু বসে আছে, কুট্টুসের সামনে মাংস ভাত।
কুট্টুস কুট্টুস তো অন্য খাবার খাচ্ছে,
হ্যাঁ, কুট্টুস বিস্কুটের দিকে মুখ কুট্টুস।
সে মাংস ভাত ও খেয়ে খেয়ে অভ্যাস আছে ওগুলো, বলে সে বুঝে গেছে এগুলো হচ্ছে তার ফ্যামিলির জন্য, সে বুঝে গেছে।
আসো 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 আসো, এগুলো হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সে জানে এটা পরিবারের জন্য, এটা ওর মা ভাই বোন যা হোক সব তাদের জন্য।
হ্যাঁ, আরেকটা দিয়ে দে নাকি?
হ্যাঁ, যাক, তোমাদের ভালোবাসা, এটাই ভালোবাসা লাগে। যে আগে একরকম পরিস্থিতি ছিল Namkhana র, সত্যি কথা এটা, যে আগে Namkhana য় বাচ্চা কুকুর দেখা যেত না, এখন বাচ্চা কুকুর দেখা যায়। রবিবার করে ওদের জন্য মাংস ভাত করি যতটা পারি আর কি, যতটা পারা যায়। আর এই হচ্ছে আমার গুরু আছে, ভাই বোন, একদম ভাই। এখানে Namkhana একটাই ছেলে এগিয়ে এসছে পুরো, যে দাদা তোমার সাথে আমি তাহলে একসাথে হয়ে চলো একটা কাজ করা যাক, উদ্যোগ নেওয়া যাক। চলো তাহলে উদ্যোগ নিই।
করা যাবে একসাথে, কি আছে একদম।
এই কুকুরের জন্য এসছো না?
এটা কুকুরের জন্য, আর আমাদের আছে সামনের সপ্তাহ থেকে মানুষের জন্য শুরু করবো যতটা পারবো।
হ্যাঁ, সব কুকুরের জন্য, মানুষের জন্য শুরু হবে।
পশু পাগল যারা আছে রাস্তাঘাটে,
পাগলকে দিতে হবে, কুকুরের জন্য পাগলকে দিতে হবে, লেলে হেল্প
পাগল তো তাও কর,
এটা আমরা টুকটুক করে করতে থাকি যতটা হয়।
হ্যাঁ,
ধীরে ধীরে করছি।
এইবার দেখি না
লেলে দাদা আমার আছে হেল্প উপকার করে দেবো, ঠিক আছে।
বাকি মহাদেবের ইচ্ছা।
তো এই মুহূর্তে Namkhana স্টেশনে ওই স্বামী স্ত্রী ওদের খাইয়ে দিয়ে এখন আমরা আবার বেরিয়ে যাচ্ছি একদম Namkhana ব্রিজের নিচে যত বাচ্চা কাচ্চা রয়েছে ওদেরকে খাওয়াতে, ঠিক আছে? আমাদের জন্যই অপেক্ষা করছিল। এই ভাত আর চিকেন একদম সুন্দর, খেতেও ভালো ভালো, মাখো মাখো হয়েছে, হেভি লাগলো, টেস্টিও খুব সুন্দর, সেন্টটা যা আসছে তো স্মেলটা, আহা আহা, যেন আমি খেয়ে নিই
মাখো মাখো হয়েছে তো, হেভি লাগে, টেস্ট হবে, সেন্ট পাওয়া যাচ্ছে।
এই তার মানে ওই জন্যই আজকে মনে হচ্ছে কুটুসের মাথা ঠিক নেই।
এরকম মনে হচ্ছে।
আচ্ছা হতে পারে এই কারণে।
আয় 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 আয়, তোকে ছায়রাই দিতে হবে।
আসো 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 আসো
আয় আয় আয়, এই জায়গাটায়।
আসো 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 করে না, শোনো, ওরকম করে না।
তো চলে এসেছি আমাদের Namkhana ইন্ডিয়ান অয়েল পেট্রোল পাম্পের কাছে। এখানে একজন বাচ্চা রয়েছে, ওকে এখন খাবার দেওয়া হবে।
আসো বাবা, আয় আয় আয়। আয় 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 আয়, আসো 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 আসো।
হালকা গরম গরমও আছে। আসলে ব্যাপারটা কি হয়েছে, ওই সাইডে যে বাচ্চাটাকে খাবার দিয়েছিলাম এ হচ্ছে খেতে চলে গেছিল ভাতের গন্ধ পেতে, তাই জন্য তারপরে হচ্ছে একে কামড় দিয়েই দিত, তারপরে হচ্ছে আটকানো হলো। এখন ভাত দিতে ভাত খাচ্ছে, দেখো কত সুন্দর।
এই যে সবাই তো বলছে এটা কাজটা করছে, খুব ভালো লাগছে সবার।
ভালো,
ক্লাব থেকে তোমাদের হেল্প করবো, আমরা ঠিক করেছি করবো।
Namkhana ক্লাব থেকে বলছে, ক্লাব থেকে আমরা এগিয়ে আসবো তোমার।
আমরা পুজো ফান্ড থেকে যে আমাদের কিছু অ্যাক্সেস করতে পারি, এক রবিবার আমরাও তোমাদের হেল্প করার চেষ্টা করি যতটা।
অসংখ্য ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ। দারুণ হয়েছে, দারুণ আজকে আজকে চাল মাংস সমান আছে।
দারুণ হয়েছে, দারুণ। ভাত আর মাংস সুন্দর।
না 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 না।
আয় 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 যাও, খাবে খাবে খাবে।
চলে আসবে। তো এখন আমরা এই যে ফরেস্ট অফিসের গলির রাস্তা দিয়ে ঢুকে যাচ্ছি, এই দিক থেকে হয়ে নান্দাভাঙার ওই দিক দিয়ে ঘুরে ঘুরে বাচ্চাদের খাবার দিতে দিতে যাবো। এই যে সামনে একটা বাচ্চা রয়েছে, আগে একটা জল জল ছিল তো, আহ এর অনেক বয়স হয়ে গেছে,
কোথায় দেবো বলো তো? সাইড করে দাও।
আহ আহ বয়স হয়ে গেছে দেখো।
বয়স হয়েছে তো খেতে পায় না।
হ্যাঁ খেতে পারে না।
খেতেও খুব পায় না। তো আমরা সবাই মিলে কিছু কিছু দিই আর কি, খুব একটা দিই না, যেমন পারি তেমন দিই। কী করবো?
না, একটু চেষ্টা করবেন যতটা পারা যায়।
হ্যাঁ চেষ্টা করি, চেষ্টা করি।
হ্যাঁ, এবার আমরা
আরও অনেকগুলো চারটে কুত্তা মরে গেছে, খুব হিংসা করে বিষ ফিস দিয়ে দিয়ে মেরে দিয়েছি, এই আর কি।
আচ্ছা আচ্ছা, এই জিনিসটা খারাপ লাগে এখানে।
খারাপ লাগলে তো হবে না এত।
তুমি একটা জিনিস দেখো, ল্যাজটা নাড়ছে দেখো।
লেজ নাচে মনে করো, মানে প্রেমটা আছে তো মনে, ভয়ে আসতে পারে না, মনের মধ্যে প্রেমটা আছে,
হ্যাঁ ভয়ে আসতে পারে। কত সুন্দর ল্যাজ নাড়ছে দেখো।
লেজ নেড়ে যাবে।
আরও তিনটে কুকুর ছিল, মেরে দিয়েছে মানুষ, কি বলে কষ্ট কান্নাকাটি আমরাও খুব করেছি।
যতটা পারবেন করবেন, একটু যতটা পারবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওরে বাবা, একদম আমরা ঠাকুরের নামে।
আমরাও আমরাও চেষ্টা করছি যাতে এরাও তো আমাদের ওপরেই বেঁচে আছে।
হ্যাঁ একশো বার একশো বার আমরা সবাইকে নিয়ে চলছি, এটা তো জীব সমাজের মানুষ।
আমরা যদি হাত পা দিয়েছি আমরা তো খেতে পাচ্ছি, হ্যাঁ আমরা তো কাজ করে খাচ্ছি, তারা তো আর ক্ষমতা নেই তারা কাজ করে খাবে, আমাদের ওপরে তারা ডিপেন্ড করে।
এই সাগরঘাটের কাছাকাছি চলে এসেছি। এখানে একজন ওই যে শুয়ে আছে রাস্তার মধ্যে, এখানে তো একজন রয়েছে, আরও একজন এখানে শুয়ে আছে দেখো। হাই, সেখানে একজন আছে, হ্যাঁ তিনজন আছে।
আছে।
ওরে ভাই, তুমি ওটাকে দাও, আমি এটাকে নিয়ে যাচ্ছি। আয় চলো, আয় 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 তুই সেখানে খাওয়া
আয় আয়
আয় চলে আয় আয়
তুই তুই আয় এখানে। চলো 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 চলো।
আয় চলে আয় আয় চলে
ও যাবেই নি একদম।
হুম,
আয় আয়
আয় ঠিক আছে,
কেন কেন
আয় চলে আয় এদিকে।
ও খেতে দেয়নি, এটা হচ্ছে ব্যাপার।
একে কোথায় খেতে দিয়েছি দেখো, এই যে এর নাম কালু।
এই কালু আর পিঙ্কি, আরেকজনও আছে।
আচ্ছা এর নাম হচ্ছে কালু, আর ওকে যে ওখানে খাবার দিলাম ওর নাম হচ্ছে পিঙ্কি। কিভাবে খাবার দিলাম আর কি, মানে নাহলে সে খেতেই দিচ্ছিল না। এই যে এখানে শান্তি মনে খাচ্ছে দেখো। চলে এসেছি সাগরঘাটের কাছে। এই যে এখান থেকে দেখো Namkhana হাতানিয়া দোয়ানিয়ার নদীর ব্রিজ দেখা যাচ্ছে, আর এই যে নদী। এখানে এলাম, এখানে সেরকম বাচ্চা কাচ্চা দেখতে পাইনি, তো এখন আমরা ওই নান্দাভাঙার ওই দিক দিয়ে তারপর তোমাদের দিকে যাব।
তো এখন একদম এই যে নান্দা ভাঙ্গার ভেতর দিয়ে দিয়ে যাবো, পুরো একদম তারাপদ বাঁধে উঠবো। যেতে যেতে যত বাচ্চা কাচ্চা দেখবো সবাইকে হচ্ছে খাবার দিতে দিতে যাবো। যা দেখলাম এই যে অলিতে গলিতে সেরকম বাচ্চা কাচ্চা নেই। তো এখন আমরা আমাদের এই হাই স্কুলের যে রোড রয়েছে এই দিক থেকে গিয়ে মেন রোড ধরে ধরে উগলে বাজারের দিকেই যাবো আর কি। কারণ এদিকটা দেখলাম একটাও বাচ্চা কাচ্চাকে দেখতে পাইনি, তাই জন্য এই যে ব্যাক করে চলে যাচ্ছি। চলে এসেছি মেন রোডের কাছে। আর এই যে আমাদের স্কুল, এখান থেকে ভালোভাবে দেখাতে পাচ্ছি না, পাঁচিল রয়েছে। পাড়ার মধ্যে থাকবে না, কারণ সব মেরে করে মারধর করে বের করে দিচ্ছে। আর একটা কথা শুনলাম না, ওই যে বিষ খাইয়ে করে মেরে দিচ্ছে। হ্যাঁ, বিষ খাইয়ে মেরে দিচ্ছে। তাহলে মানুষের মাইন্ডটা কেমন হয়ে গেছে বলো তো? চিন্তা ভাবনা পুরো একদম চেঞ্জ হয়ে গেছে। এবার আমরা যদি ধীরে ধীরে এইটাকে ভিডিওর মাধ্যমে বলো বা এই যে খাবার দিতে দিতে, যেমন হচ্ছে একটা লোক কি বলছে যে আমরা আছি, পাশে আছি, বলছে পাশে আছি মানে কি, অনেকে কি থাকুক না থাকুক বলেছে এটাই অনেক।
পরের কথা, কিন্তু
কারণ আজকালকার যুগে মানুষ সবসময় বলে আমরা সাপোর্ট করছি, আমরা পাশে আছি, বিপদ আপদে কেউ নেই, খাওয়া হয়ে যায়।
হ্যাঁ এখন যাতে কেউ ধাক্কা দিতে না পারে ওই জন্য।
খেতে খেতে হয়ে গেছে ধীরে ধীরে, আমি দাঁড়িয়ে খেয়েছি, এবার খেতে খেতে আরো ধীরে ধীরে এগোতে হবে।
আয় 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 আয়
আয় আয় আয় আয় আয় চলে আয়, আয় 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 আয়। পেটে খাওয়ার একটু বেশি করে নিয়ে আমি দেখে নিচ্ছি পেটটা। আয় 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 বাবা, পেট পুরো ফাঁকা, দেখতে পাচ্ছ? পেট পুরো ফাঁকা। আচ্ছা কেন কেন ও সোনা বাবা, সোনা বাবা, সোনা বাবা, বলে বাবা, বলে বলে বলে। তো এই যে কাকিমার মুখে শুনলাম একটা বাচ্চা নাকি এর বাচ্চা, এর বাচ্চা চাপা হয়ে গেছে, গাড়ি চাপা। ই বাবা, কতগুলো বাচ্চা দিয়েছে? দুটো বাচ্চা দিয়েছে। খেতে পায়নি, তাহলে কটা বাচ্চা দিবে? আর তার পেটে খাওয়ার নেই। দেখো, সে যে বাচ্চাকে দুধ খাওয়াবে সেই অবস্থার কন্ডিশনটা নেই। খেতে পেলে তবেই তো বাচ্চাকে দুধ খাওয়াবে না। আর আমার কি মনে হয় সব সময় যদি সব থেকে বিশ্বস্ত প্রাণী হয় এরাই, এরাই।
এরাই, হ্যাঁ।
আয় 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 আয়
আয় আয়।
তো একটা কথা বলার রয়েছে, যেটা হচ্ছে আমরা যে সবার প্রথমবার বেরিয়েছিলাম না, একদম প্রথমবার যখন বেরিয়েছিলাম সেই দিনটা আমাদের সেরা দিন ছিল।
হ্যাঁ প্রথম ফার্স্ট টাইম, একদম ফার্স্ট টাইম উকিলের বাজার ছিল,
যেটা হচ্ছে এইখানে যে দুটো বাচ্চা ছিল, একদম পেটে খাওয়ার পায়নি, মানে পেটে একদম খাওয়ার ছিল না, পুরো একদম পেট পড়েছিল, মানে হাড় ফাড় দেখা যাচ্ছিল।
পেট পুরো পড়েছিল, হাড় দেখা যাচ্ছিল।
সেই বাচ্চাটাকে খাবার খাইয়ে মোটামুটি এসেছিল। সেই এখন এই যে এই যে এমন কন্ডিশনে রয়েছে একজন, আর একজন এই দিকে এসেছিল।
ওটারও ক্ষমতা ছিল না, না ওকে আসতে হবে না, আমরা যাচ্ছি ওপারে।
দাঁড়াও দাঁড়াও, তুমি দাঁড়াও, যাচ্ছি আমরা। আসো, দাঁড়াও,
চলো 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 চলো। এ হচ্ছে সে যাকে আগের বার প্রথমবার খাওয়াতে এসেছিলাম পেট, আমি ভিডিওটা আরেকবার আপলোড করবো ওর সাথে, এবার তার যে চেহারাটা তার সাথে আগের চেহারা কম্পেয়ার করে দেখাবো। আয় বাবা আসো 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 আসো।
আসো, এদিকে এদিকে এদিকে।
আগের বার ওঠার ক্ষমতা ছিল না এনার, আগের বার ওঠার ক্ষমতা ছিল না।
এখন উঠে দাঁড়িয়েছে, এটাই অনেক অনেক।
আয় বাবা আয় আয় খাও। আগের বার ওর ওঠার ক্ষমতা ছিল না, তোমরা হয়তো দেখেছো আমার কোনো ভিডিওতে যে আমি ওকে এইখানেই বসেছিল, পেছন থেকে হাত দিয়ে তুলে নিয়ে তুলে নিয়ে ওকে খাওয়ানো হয়েছিল।
এটা যে এই হ্যাঁ এইখানে বসেছিল, হাত দিয়ে তুলে করে একে খাওয়াতে হচ্ছে।
সেই সময় কোনো জোর ছিল না গায়ে ওর। আজকে দেখে খুব ভালো লাগছে যে দাঁড়িয়েছে ও, আমাদের দেখে এখান থেকে উঠে দাঁড়িয়েছে, এটা কত ভালো লাগলো আমার।
উঠে দাঁড়িয়েছে, উঠে দাঁড়িয়েছে। দেখতে না সব থেকে ভালো লেগেছে যেটা আমাদের দেখে করে ফট করে বুঝতে পেরে গেছে যে খাবারটা এসছে, এবার খাবারটা পাবো।
ও ও বুঝতে গেছে আমার খাওয়াটা পাবো, খাওয়া। আহ বাবাটা চেহারা ভালো হয়ে গেছে,
এরকম খাবার পেলে তাও কিন্তু খিদা আছে বা পেটে, এই যে খাবারটা পেলে হ্যাঁ হ্যাঁ
আছে খিদে আছে, আজকে আবার খাবে, সামনের সপ্তাহে এসে আবার দেখবো যে আরো ভালো হয়ে গেছে। তবে হ্যাঁ, তোমরা জানো কিনা জানি না, তবে একটা বাচ্চা ওরা যদি একদিন পেট ভরে খায় ওরা তিনটে দিন চালাতে পারে। এটা অনেকে হয়তো জানে না বা আমি জানি কিনা জানি না, তোমরা ভুলও ধরতে পারো। আবার আবার আমি যেটা ভাবছি ওরা তিন দিন চালিয়ে নেয়, একদিনের খাওয়াতে তিন দিন চালায় ওরা, যেটা আমরা পারি না। আমাদের পাচন ক্ষমতা এত বেশি আমরা পচিয়ে ফেলি, কিন্তু ওদের সে পাচন ক্ষমতাটা এতটা ওদের ওপর ডিপেন্ড করে, ওরা জমিয়ে রাখতে পারে, তিন দিন করে ওদের পেটে খাবার থাকে।
হ্যাঁ ওরা জমিয়ে রাখতে পারে। হ্যাঁ
তো একদিন পেট ভরে খাওয়ালে তোমরাও চেষ্টা করো সবার এলাকায় যদি একদিন একদিন করে মানে পেট ভরে খাওয়াতে পারো, তাহলেই দেখবে যে সবারই এলাকায় মোটামুটি একদম তন্দুরুস্ত তন্দুরুস্ত সব বাচ্চা কাচ্চা হয়ে গেছে একদম।
সব একদম স্বাস্থ্য, শরীর স্বাস্থ্য হয়ে যাবে, একদম চাঙ্গা টাঙ্গা হয়ে যাবে, পুরো তোমাদের এলাকা পাহারা দেবে ওরা।
হ্যাঁ একদম চাঙ্গা টাঙ্গা হয়ে যাবে। আরে আমাদের ঘরে বিদেশিরা কেন নিয়ে আসবো আমরা, আমরা দেশিতেই রাখবো।
হ্যাঁ দেশি রাখবো সব থেকে।
আজকে সবাই বিদেশি বিদেশি করে বিদেশি পুষছে, ঘরের মধ্যে রেখে দিচ্ছে।
না আমার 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 তার এই এই কথায় আমার একটা কথা আসছে, এই যে যে আমরা বিদেশি কুকুর আনছি, বিদেশি কুকুর এনে আমরা যে বাড়িতে লালন পালন করছি, তাহলে ওই বিদেশি কুকুরগুলোকে আমরা কেমন ট্রিটমেন্টে রাখছি?
আস হ্যাঁ
ওদের ভ্যাকসিন দিচ্ছি, ওদের ভ্যাকসিন দিচ্ছি, ওদের খাওয়া দাওয়া দিচ্ছি, ওদের কি আবার খাওয়া দাওয়া বলতে কত সুন্দরভাবে, হ্যাঁ বাচ্চা ছেলের মতো।
একদম, ওদের খাওয়া দাওয়া সব কিছু একটা বাচ্চা ছেলের মতো। তোমারও আছে আমারও আছে, আমরা জানি, নিজের বাচ্চার মতো, নিজের বাচ্চার মতো মানুষ, সে তার থেকে হাফ ভালোবাসাও দিতে হবে না, টোয়েন্টি ফাইভ পার্সেন্ট ভালোবাসা তাদের দাও, টোয়েন্টি ফাইভ পার্সেন্ট তাহলেই হয়ে যাবে, দেখবে কাজ একদম।
সেইটাই তো আমরা জানি নিজের বাচ্চার মতো আমাদের পালন করতে হয়। সেই একটু হ্যাঁ এদের দিলে এরা আরো ভালো পেয়ে যাবে। না এদেরও অনেকেই বাড়িতে পালন করে, তাদের কি করে, তাদের শুধু বাড়ি পাহারা দেওয়ার জন্য, এবার যা পারছে তা খাবার দিচ্ছে, গেটে বেঁধে রাখছে।
হ্যাঁ গেটে বেঁধে রাখবে, নিজেরা যা খাচ্ছে বেঁচে বুচে থাকলো দিয়ে দিলাম, নাহলে
এবার আমাদেরও, আমার কানেও অনেক কথা এসছে যে নিজে খেতে পায় না কুকুর পুষছে বাড়িতে, আবার একটা একটা না দুটো, আমার দুটো বাড়িতে আছে। তো আরো একটা কথা যেটা হচ্ছে এই যে বলে বিছানায় কুকুর রাখছে, মানে বিছানায় রাখছে, মানে এইসব মাইন্ড যে কি মাইন্ড আমি সেটাই বুঝে পাই না, মেন্টালিটিটা পুরোটাই আলাদা।
হ্যাঁ এদের মেন্টালিটি তো অন্যরকম, মেন্টালিটি আলাদা।
এবার আমার আমার এরা আমার বাচ্চার মতো, তারা বাচ্চা আমার বিছানায় ঘুমাবে না কোথায় ঘুমাবে?
আমি তো মনে করি পৃথিবীটা পুরো আমার, আমার দায়িত্ব আছে বাচ্চাদের দেখাশোনা করা, ব্যাস।
হ্যাঁ বাচ্চাদের দেখাশোনা করার, বাস এদেরই দেখবো আমরা, আমাদের মহাদেব দেখছে আর এদেরকে আমরাই দেখবো, বাস চলো তুমি আবার ঠিক হয়ে যাবে।
এবার আমরা আমাদের কর্তব্য পালন করবো ভাই, আমরা দেখব, মহাদেব পাঠিয়েছেন আমাদের একদম।
রাম আর শ্যাম, রাম শ্যাম।
সঙ্গে রাম আর শ্যাম রয়েছে, আমি রামদা, সরি এই যে আমাদের শ্যামদা রয়েছে আর আমি তোমাদের রামদা, ঠিক আছে? তো দুইজন রাম আর শ্যাম রয়েছি। দা বলো তোমার কেমন লাগছে? ভালো লাগছে তো? এই যে আমরা, তোমার বাড়ি তো তো Namkhana য়, মানে বটতলায়, তাই তো? আচ্ছা, তো আমরা একই এলাকার, Namkhana মানে একই ব্যাপার। তো এলাকার ছেলে এমন কাজ করছে, কেমন লাগছে? এটাও কেমন লাগছে? ভালো তো? তোমরা এইভাবে টোটোটা দিয়ে মোটামুটি আমাদের একটু সাহায্য করলে ভালো হয়। মোটামুটি এই রবিবার করে একটু টুকটাক সময় টময় দিলে মোটামুটি ভালো হয়। ওখানে একজন বাচ্চা আছে, দেখতে পেয়ে গেছি। সব থেকে ক্ষমতাশীল বলো, দায়িত্বশীল বলো, যত্নশীল বলো, এরাই। তাকে খাবার খুঁজতে গেছিল, যা ওই সাইডে চলে যা, যা খেয়ে নে, খেয়ে নে।
কেন কেন কেন
আশা রাখছি আমরা এই খাবারটাকে শেষ করব, কারণ আমাদের খাবার একদম নষ্ট হবে না।
ওলে বাবলে ওলে বাবলে ওলে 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 বাবলে ও ওলে ও
তার একটা ঠ্যাং নেই গো, তার দেখেছো? এটা লক্ষ্য করোনি তুমি?
না
এর একটা পা নেই এই সাইডে। কেন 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 কেন? দুজন দুজন তোমাকে ভালোবাসা দিচ্ছে, তুমি একটু বেশি করে আশীর্বাদ দাও, চিন্তা করতে হবে না।
তোর আর চিন্তা নেই তোর, থাকিস এখানে।
না কেন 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 খাবারটা কেন?
গুড বয়।
গাড়ি ফাড়ি চাপা দিয়ে দিয়েছে বা কোনো কিছু হয়েছে আর কি।
নিয়ে আসার
ওখানে দিতে হবে, যেতে হবে।
না ওকে খাবার দিচ্ছে না তো, সামনে পায়নি তো খাবার। এখানে একটা অনুষ্ঠান বাড়ি হচ্ছে,
যাচ্ছি বাচ্চা দেখে নিয়ে আসতে।
হুম একটা অনুষ্ঠান বাড়ি হচ্ছে, সে হচ্ছে বেচারা একদম সামনে বসে আছে, তোকে খাবার দেওয়া আমাদের কর্তব্য, খাবারটা দেবো। এখানে হচ্ছে সবার খাবার শেষ হয়ে গেলে সেই যে হাড় ফাড় পড়ে থাকবে সেইগুলো দেবে, কিন্তু আমরা যাচ্ছি ওকে নিয়ে আসতে, খাবারটা দেবো। ওই যে বেচারা বসে আছে, ওই দেখো বেচারা বসে আছে, এই যে। চলো কোলে তুলে নাও ওকে। আর নেই আর নেই, চলো
দেখো আয় আয়
চ চ চ চ
ভালো আছো? হুম, ব্যথা খাই। এই তার বাবা
চ,
আয়
এই আসতে সাইডে, এই গাড়ি আছে, চ, এই গাড়ি গাড়ি গাড়ি, এই গাড়ি।
আয় আয় আয়।
ওদা মানুষের ব্যবহারটা দেখলে,
এটা হচ্ছে মানুষের ব্যবহার, এটা হচ্ছে মানুষের ব্যবহার।
মানুষ মানুষজনদের যারা এসছে, আত্মীয় স্বজন ফজন কুটুম বন্ধু বান্ধব, তাদেরকে কিভাবে পার পার করছে আর একে কিভাবে মারধর করে বলে হট ফুস ফুস, আয় চলা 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 আয় চলা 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 আয়। বেচারা সামনে বসেছিল, বাস বাস কেন কেন সে কখন হচ্ছে এদের খাওয়া শেষ হতো, তারপরে ওই হাড়গোড় ফোড়গুলো সেইগুলো পেতো।
হাড়গোড় দেবে মানুষের চাবানো হাড়গুলো, তারপর ওদিকে দিত, তখন
হ্যাঁ সেইগুলো দরকার কি, তুই আমাদের খাবার খা তো, আমাদের খাবার একদম পুষ্টি খাবার, সেদ্ধ খাবার।
<laughs> সব সেদ্ধ ভাত খাবো।
চলে এসছি হুগলি বাজারের কাছে।
সেদিন হামি দিলে, হ্যাঁ, তুমি আজকে এত রেগে গেছো কেন?
হ্যাঁ
এত রেগে গেছো কেন? তোমাকে কি করেছে আজকে?
এটা হচ্ছে আমাদের সেই বাচ্চাটা, একেও প্রথমবারে দিতে এসেছিলাম, তখন হচ্ছে একে প্রসাদ দিয়েছিল, সেই প্রসাদ খাইনি ও, তো আমাদের খাবারটা আমরা দিয়েছিলাম, খেয়েছিল। এই যে ভাতগুলো, এখানে যে ভাত আর মাংসটা হাঁড়িতে রাখা হয়েছে, এটা হচ্ছে দাদার বাড়ির সামনে যতগুলো বাচ্চা থাকে তাদের জন্য, পাঁচখানা পাঁচখানা ওদের জন্য এটা সাইড করে রেখে দিলাম।
পাঁচখানা আছে, পাঁচখানা।
আর বাদ বাকি যেগুলো আছে ওগুলো এই যে সামনে যে বাচ্চা কাচ্চা দেখতে পাবো ওদেরকেই দিয়ে দেবো। মানে আমাদের শেষ।
কারণ হ্যাঁ, কারণ আমার বাচ্চাগুলোকে সকালে দেখা গেল না, যখন বেরোলাম আমরা তখন তারা ছিল না।
হ্যাঁ সকালে দেখতে পেলাম না আমরা যখন বেরিয়েছিলাম। হ্যাঁ চলো যা আছে আপাতত ওখানে হয়েই যাবে,
এবার না তাদের জন্য হয়ে যাবে, আমাদের হয়ে যাবে, এদিকে এটা হয়ে যাবে, ওদিকে হয়ে যাবে।
মানে আমাদের খাবার নষ্ট হবে না, খাবার নষ্ট হবে না, খাবার শেষ হবেই হবে, মহাদেব আছে।
মহাদেব আছে তো না? বলছি এখানে দিয়ে দেবো। হ্যাঁ বসিয়ে দাও।
এখন রয়েছি উকিলের বাজারে, ওখানে একজন ছিল, ওকে দেওয়া হয়ে গেছে, আর একটা ওইখানে ভেতরে দেখেছি, দিদি চলে আসো। এইখানে একজন দেখেছিলাম আমি, কালো, এই দেখো
ওই তো না। আয় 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 আয়
বলেছি আমি, আমি দেখেছি ওকে। আয় ওই তো আরো একজন বললাম না।
এই তো
আচ্ছা দুজনকে
নিচে দাও। আয় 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 আয়।
আয় আয় দোকানের সামনে আয় আয় চলে।
ও সব কটাই খাবে।
ঠিক পেলুম নি? ভয় করলে হবে?
বেলুন
আয় চলে আয়, পালিয়ে। তো এই উকিলে বাজারে যে এসেছিলাম, এই উকিলে বাজারে মোটামুটি একজনকে দেখেছিলাম আমি। আমার চোখ একটা আলাদাই বিষয়, আমি বাচ্চা দেখতে পেলে একদম আমার নজর ঠিকঠাক বাচ্চার দিকেই থাকে। তো দেখতে পেয়েছিলাম একজনকে, তারপর অনেকটা ভেতরে এসেছি, দাদা বলে কোথায় দেখেছো কোথায় দেখেছো, আমি বলি, আমি দেখেছি। তারপরে দেখলাম একজন, একজনকে বেরোতে, তারপর আবার দেখলাম আরো একজন, তারপর আবার একজন, মানে তিনজন, তিনজনকে দেখেছি।
নিয়ে চলে যাবো।
তো আমাদের উকলে বাজারে এখানে এসে মোটামুটি আমাদের কোয়ান্টিটি শেষ, আর শুধুমাত্র ওই যে হাঁড়িতে যেটা দাদাদের বাড়ির ওখানে সামনে দেওয়া হবে।
আরেকজন আছে আমার বাড়িতে, আরেকটা আছে আমার। পাঁচটা বাচ্চা দিয়েছে, ও তো আমার কাছে আসছে, নিয়ে নিয়ে চলে যাবো।
তো আবার সাকসেস পেয়ে গেলাম, ঠিক আছে। খাওয়া শেষ,
তারপর তোরা কি করবি?
আর মা, ওর অনেকগুলো বাচ্চা, পাঁচটা বাচ্চা।
পাঁচটা বাচ্চা দিয়েছে,
পাঁচটা বাচ্চা দিয়েছে, কোথায়? তোর কাছে আছে? আচ্ছা,
বাচ্চাদের খাওয়ানো কমপ্লিট, আমাদের গামলা পুরো শেষ।
গামলাও কমপ্লিট।
এই যে বৌদি আমাদের Namkhana ওখানে হচ্ছে স্টেশনের কাছে আমড়া মাখা বিক্রি করে, তো তোমরা যখন যাবে আমড়া খাবে। বৌদি একটু হাই বলে দাও।
হাই।
তো বৌদি হচ্ছে যাচ্ছিল আমাদের দেখে বলছে আমাকে নিয়ে চলো, তাহলে ঠিক আছে তুমি আমড়া মাখাও, আমরা আমড়া খেতে খেতে যাবো। দেখুন এই যে আমড়া মাখিয়েছে, এখন খেতে খেতে যাওয়া হচ্ছে। খাও দাদা,
আমি তো খাবোই।
হ্যাঁ আমরা মাখা খাও, আমরা মাখা।
আমরা মাখা, বেল মাখা, স্টার ফুল আছে।
ওরে বাবা অনেক কিছুই আছে তো,
কদবেল মাখাও করো না?
হুম,
ঠিক আছে, পরের দিন নিয়ে যাবো।
দারুন।
খাবে তোমরা?
ওরে ভাই আমার Namkhana স্টেশনে চলে এলে বৌদির কাছে খেয়ে নেবে, ঠিক আছে?
কার কার খাওয়ার ইচ্ছা হচ্ছে বলো? চা খেতে যাও, হা করো সবাই, হা করো।
দাঁড়াও আমি আমি একটু ট্রাই করি। বাহ দারুণ
এ বলছে ও খাবে তো।
দারুণ।
এ বাবা যা,
না না
আচ্ছা, বউয়ের জন্য।
আমার কেউ নেই গাইস, আমি নিজে নিজে।
ভাই বলো, ভাইয়ের কেউ নেই তো, ভাইয়ের যখন কেউ নেই তাহলে ভাইয়ের তরফ থেকে দাদা একটু খেয়ে নিক, খাও।
হ্যাঁ চলো, হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, আমরা দুজন দুজন একটু খাও,
বাইকে একটু খাইয়ে দাও।
এটা ভাইয়ের জন্য।
কুট্টুস কুট্টুস খাবে না, কুট্টুস খাবে না, কারণ কুট্টুস এগুলো খাবে না, খেতে পারবে না।
এক তো আমি শ্রাদ্ধ বাড়িতে খেতে চাই না, আর দ্বিতীয় কথা এরকম লাইন দিয়ে শ্রাদ্ধ বাড়িতে কোনোদিন খাবো না।
এটা শ্রাদ্ধ বাড়ি, এটা শ্রাদ্ধ বাড়ি ছিল।
হ্যাঁ,
ওরে ভাই আমি মানে বিয়ে বাড়ি,
আমি ওই জন্য তো বললাম যে এক তো শ্রাদ্ধ বাড়ি কোনোদিন খাবো চাই না, আর দ্বিতীয় কথা হচ্ছে এইরকম লাইন দিয়ে ভাবতেই পারি না,
লাইন দিয়ে শ্রাদ্ধ বাড়ি খাচ্ছিল। ও ভাই সাহেব।
মানে মানুষের মানসিকতা
আর না, তারপর আরেকটা জিনিস দেখো, শ্রাদ্ধ বাড়িতে একটা কুকুর বাইরে বসে আছে, তাকে না খাইয়ে মানুষদের আপ্যায়ন করে খাওয়াচ্ছে, ভাবছে কত পুণ্য করছি।
হ্যাঁ না আমারও এইটি,
সেই মানুষগুলো খেয়ে দিয়ে পেছনে গিয়ে বলবে নুনটা বেশি হয়েছিল, ওটা নুন কম ছিল।
হ্যাঁ তেলটা বেশি হয়েছিল।
হ্যাঁ,
আমার বিয়ে বাড়িতে আমার যদি কোনোদিন বিয়ে হয়, মানে কোনোদিন মানে মেয়ে পাওয়া নাকি ঠিক নেই, ঠিক আছে, যদি আমার কোনোদিন বিয়ে হয় তাহলে আমার অনেক দিনের আইডিয়া, অনেক দিনের মাথায় আছে, আমি কোনো মানুষকে খাওয়াবো না, খাওয়াবো যারা আমার একদম কাছের, যারা আমার বিপদ আপদে পাশে ছিল, সাপোর্ট করছিল বা থাকবে পরবর্তীকালে, তাদের একমাত্র খাওয়াবো।
কোনোদিন। হ্যাঁ, আগে সব পাশে ছিল বা থাকবে।
ওই বড় জোর দশ থেকে পনেরো জন বা কুড়ি জন হতে পারে বা পঞ্চাশ জন হতে পারে, যাই হোক।
আমার পুরো মাথায় আছে যেটা, সেটা হচ্ছে আমি পুরো একদম Namkhana থেকে ডায়মন্ড, Namkhana থেকে বকখালি, যত যত রাস্তায় পথ কুকুর দেখতে পাবো তাদেরকে খাওয়াবো,
বাহ, একদম, বাহ বাবা
না গরিব দুস্থ।
বা গরিব দুস্থদের খাওয়াবো। এটাই হচ্ছে আমার মাথায় আছে।
দাদারা,
কারণ কারণ এই যে যে আমি বন্ধু বান্ধবদের খাওয়াবো, বন্ধু বান্ধব কখন থাকে বিপদ আপদে, তুমি একশোটার মধ্যে একটা বন্ধু পাবে যেটা তোমার বিপদ আপদে সাপোর্ট করবে বা পাশে থাকবে, নাহলে বাকিগুলো ওই খেতেই আসবে শুধু খাওয়ার সময় মানে পার্টি দে, এই দে, সেই দে, অমুক দে, তুমুক দে।
হুম,
আর আমি যদি গরিব দুঃখীদের যারা খেতে পায় না তাদেরকে খাওয়াই, এটাই অনেক। বা রাস্তার কুকুর যারা খেতে পায় না তাদেরকে খাওয়ালে এটাই অনেক, কারণ এরা তো সবসময় খেতে পায়।
হুম,
ওই জন্য আমি জন্মদিনে কি করেছিলাম যে পথ কুকুরদের খাইয়েছিলাম, গরিব দুস্থদের খাইয়েছিলাম, পাগলদের, রাস্তার পাগল টাগলদের খাইছিলাম। এটাই হচ্ছে আমার কথা,
আমরা আমাদের অ্যানিভার্সারিতে ইট ভাটায় যত মানে গরিব যারা খেতে পায় না আমরা তাদেরকেই খাওয়াই।
এটাই অনেক,
আর এটাও ঠিক করেছি যে আমরা অ্যানিভার্সারিতে সেটাই করবো এবারে।
এটা অনেক ভালো। আমার আমার মাথাটা একটাই আলাদাই কাজ করে যে যারা যারা খেতে পায় তাদের আমরা আরো ভালো মন্দ করে খাওয়াই, চিলি চিকেন, বিরিয়ানি ফিরিয়ানি, এইসব মাটন ফাটন, এটা ওটা কত রকমের কত কিছু তারা খেতে পায়, তাদেরকে আরো ভালো মন্দ করে খাওয়াচ্ছি।
আমরা অনুষ্ঠান করে করবো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আর যারা খেতে পাচ্ছে না তাদেরকে কি, ওই যে যারা মানে এই যে কুকুর ফুকুর বলো, এই যে খাওয়া খেলাম আমরা, খাওয়া দাওয়ার পর হাড় ফাড়গুলো যেগুলো পড়ে থাকে সেইগুলোই তারা খেতে খেচ্ছে।
সেগুলো দেখে
তাহলে এখন আপাতত চেঞ্জ হয়েছে, মানে আরো সবাইকে চেঞ্জ করবো এটাই আশা করি।
আরো চেঞ্জ,
সবার মাথাটা মাইন্ডটা চেঞ্জ করার চিন্তা ভাবনা করবো। আর আমি একটা চেঞ্জ করতে পেরেছি দিদিকে, দিদির মাইন্ড চেঞ্জ করতে পারছি। আমার জন্মদিনের দিন দিদি গেছিল, দিদির পুরো মাইন্ড আলাদাই হয়ে গেছে।
হ্যাঁ
বলে এর পরের বারে আমি যদি জন্মদিন পালন করি এরকমই করবো, এরকম ভাবেই করবো।
এরকম ভাবে করবো,
তাহলে মাইন্ডটা ধীরে ধীরে চেঞ্জ হয়েছে। বলে আমার জন্মদিনে এরকম, দিদির জন্মদিন হয়েছিল অনেক ব্যবস্থা ব্যবস্থা হয়েছিল, ঠিক আছে, কেক কাটা ফাটা অনেক কিছু হয়েছিল, কিন্তু দিদি যে আমার সঙ্গে গেছিল জন্মদিন পালন করছিল, দিদি মানে আলাদাই মাইন্ডটা পুরো চেঞ্জ হয়ে গেছে। বলে পরের বারে বাড়িতে এসে জেঠিমাকে বলছে, বলে আমি চেঞ্জ করবো, আমি আমার মাইন্ড চেঞ্জ হয়ে গেছে, আমি পরের বারে আমি এটাই করবো, এটাই করবো, যে পথ কুকুর বলো দুস্থ কুকুর যা আছে।
আরো আমি যেটা পারবো সেটা করবো। তা তোমার যে দিদি, যে দিদিকে ফ্রন্ট ক্যামেরা আসতে হবে, ব্যাক ক্যামেরা থাকলে হবে সারা।
দিদি আসবে, দিদি ফেস রিভিলে একটা ভিডিও আসবে,
দিদির
আচ্ছা, কি
দিদি
জন্মদিনের দিন
দিদি জন্মদিনের দিন?
দিদি দিদি পরের বারে জন্ম জন্মদিনের দিন আসবে নাকি?
আচ্ছা, পরে বারে জন্ম হবে।
জন্মদিনের দিন,
তো এটা হচ্ছে আমাদের আনন্দ, এটা আমাদের কাজ করার পরে একটা যে আড্ডা হয় সেই আড্ডা এটা।
হ্যাঁ একদম একদম।
সবাই সবার অফিসে আড্ডা মারো, আমরা দেখো আমাদের অফিসটা দেখে কত সুন্দর খোলা আকাশের নিচে অফিস, আমাদের অফিস এটা।
এই যে খোলা আকাশের নিচে আমরা সবাই আড্ডা মারছি, খেলাধুলা করছি, এই যে খেতে খেতে যাচ্ছি, মজা করছি, মানে আমাদের কাজের কাজ হলো, হ্যাঁ এই যে এনজয় করছি বেশ একদম।
এই যে খেতে খেতে যাচ্ছি, এটা হচ্ছে আমাদের কোনো বাধা নেই, কাজের কাজও হচ্ছে, আমরা এনজয় করছি।
যেতে যেতে আমরা এই যেতে যেতে আমরা যে ভিডিওটা সেটা হয় না, কিন্তু আজকেরই হচ্ছে।
আর এটা হ্যাঁ এটাই আজকে হচ্ছে, আর এটা আমাদের স্পেশাল কাজ।
হ্যাঁ
আর বাকি যেগুলো করে সেগুলো তো নিজেদের পেট চালানোর জন্য, এদের পেট চালানোর জন্য।
হ্যাঁ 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 এটাই একদম মেন এটাই।
মেন কাজ হচ্ছে আমাদের এটাই। এই দুই ভাইয়ের মেন মেন একদম মেন কাজ, প্রথম কাজই হচ্ছে এটা, তারপরে যেটা হবে সেটা চালানোর জন্য হয়।
হ্যাঁ হ্যাঁ একদম একদম। যাই হোক, মোটামুটি আজকের ভিডিওটা এখানেই শেষ করে দিচ্ছি। দেখা হচ্ছে আবার নতুন কোনো একটা ভিডিওতে নেক্সট সানডে আবার বেরোবো নিশ্চয়ই। তো আমাদের কাজ বন্ধ হবে না আশা করি, আশা রাখছি এ কাজ চালিয়ে যাবো।
না, এভাবে চলবে
যেমন আমাদের একজন দাদা এগিয়ে এসছে রাহুল দা, তো ধীরে ধীরে, হ্যাঁ না নিলেই নয়, রাহুল কুমার এগিয়ে এসছে।
একদম। রাহুলের নাম না নিলেই নয়, রাহুল দা, রাহুল কুমার, ও এগিয়ে এসছে খুব, ওর খুব ভালো লেগেছে অ্যাকচুয়ালি, খুব ভালো লেগেছে ও যে আমরা যে কাজগুলো করছি ওরও ভালো লেগেছে।
হ্যাঁ এটা সবারই ভালো লাগবে, ভালো ভালো লাগারই কথা।
হ্যাঁ, তো ভালো লেগে ও বলছে আমি টাইম দিতে পারি না পারি আমি থাকবো তোমাদের সাথে যেভাবেই হোক।
বাস আর কিছু চাই না চাই, এটাই অনেক।
হ্যাঁ এটাই।
এই যে মনের দিক থেকে মানুষ সাপোর্ট করে, এটাই বিশাল বড় সাপোর্ট।
মনের দিক থেকে যে সাপোর্টটা, এটা অনেক। হ্যাঁ ঠিক আছে, দেখা হচ্ছে নতুন একটা ভিডিওতে। আজকের মতো সবাই বাই বাই, টাটা।